টোয়েন্টি বাই হাফ, দশ পয়েন্টে এগিয়ে কক্সবাজার সদর।
চমৎকার
একদম চমৎকার একটি ম্যাচ উপভোগ করছি।
পয়েন্ট। এর মধ্যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ দুই দলের সেমিফাইনালিস্ট চার দলের খেলোয়াড়দের সাথে পরিচয় হবেন। আমাদের সাথে রয়েছেন কক্সবাজারের সুযোগ্য জেলা ক্রীড়া অফিসার জনাব মাইনুদ্দিন মিল্কি। উপস্থিত সেমিফাইনালিস্ট চারটি দল এক এক করে। অরেঞ্জ আমি দক্ষিণ থেকেই পরিচয় করিয়ে দিচ্ছি। পরিচয় হবেন। এরপর পরেই আজকের এই ফাইনাল খেলা শুরু হতে যাচ্ছে। সার্ভিস ইউনিসেফের সম্মানিত কর্মকর্তা, বিশেষ করে ইউনিসেফ বাংলাদেশের চাইল্ড প্রোটেকশন ম্যানেজার মিসেস যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপসচিব বিশেষ অতিথিরা আসন অলঙ্কৃত করেছেন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইউনিসেফ
হ্যাঁ স্যার।
ফাইনাল ইতিমধ্যে ফাইনালিস্ট চকরিয়া উপজেলা ফুটবল দল ফুটবল কোচ বিকাশের নেতৃত্বে ইতিমধ্যে গন্তব্যস্থলে এসে পৌঁছেছে। শুরু হচ্ছে ভলিবল ফাইনাল। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সভাপতি, অসাধারণ মুহূর্ত। সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের চার দলের
With the support of the European Union, is here today in Cox's Bazar. We have representative from the Cox's Bazar UNICEF office. Rehima, please.
খেলার সাথে সাথে আমাদেরকে কিছু জিনিস, কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য।
সাত দিনের ফুটবল ট্রেনিং করেছিলাম এবং তিন দিনের ভলিবল প্রশিক্ষণ করেছিলাম।
ওকে ওকে thank you. আমরা হাততালি দিতে চাই এই সাগর কন্যাদের। ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। সাগর কন্যাদের হাততালি দিয়ে ইয়ে করতে চাই। Thank you. এদিকে আসো, এদিকে। ওকে ওকে, হ্যাঁ, এদিকে আরেকটা রয়েছে। ওকে ওকে, হ্যাঁ। এরপর মেডেল গ্রহণ করতে আসবে রানার্স আপ দল, টিম ম্যানেজার।
Thank you Chakaria, thank you runners up team. Priya champion, Priya champion টিমের ক্যাপ্টেন আমাদের প্রধান অতিথি মহোদয়। সাবরিনা আন্ডার নাইনটি জাতীয় জাতীয় ক্রিকেটার, সে একাধারে ভলিবল প্লেয়ার, জাতীয় ক্রিকেটার, উশু খেলোয়াড় এবং ফুটবল প্লেয়ার, ভলিবল প্লেয়ার, অনেক গুণে গুণান্বিত কক্সবাজারের এই মেয়েরা। অবি, আফরানা মিমি, সব কক্সবাজারের মেয়ে। সদরের একটা ট্রফি উঁচিয়ে ধর তুম্মুখ স্বাগতিক সদর উপজেলা, সেই ট্রফিটি হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। হুররা, একটু উপরে তুলে হুররা, হুররা সদর, হুররা, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সদর, চ্যাম্পিয়ন সদর, Cox's Bazar, UNICEF. Thank you.
আমার মনে হয়েছিল সবুজ দল জিতে যাবে, তারপর আমরা দেখলাম সবুজ দল জিতলো, কিন্তু আমরা সবাই কিন্তু জিতেছি। বিশাল বড় একটা হাততালি।
আমরা নয়টা উপজেলায় যাদেরকে প্রশিক্ষণ দিয়েছি এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীবৃন্দ, আমি ধন্যবাদ জানাতে চাই জেলা প্রশাসনকে আমাদেরকে মাঠ বরাদ্দ দিয়ে এই খেলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাতে চাই জেলা ক্রীড়া অফিস, জেলা ক্রীড়া অফিসার কক্সবাজার মইনুদ্দিনকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টটি সার্থকতা এনে দিয়েছেন। সাথে সাথে ইউনিসেফের সিএম এবং সিএফ যারা আছেন এই টুর্নামেন্টটিকে, এছাড়াও আরও যারা এই টুর্নামেন্টটিকে সফল করার জন্য সহযোগিতা করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই এই সফল আয়োজনের জন্য। আমরা বিশ্বাস করি প্রতি বছর যুব ক্রীড়া মন্ত্রণালয় শেখ রাসেল বিচ ফুটবল টুর্নামেন্টের আয়োজন এখানে করে থাকে। এছাড়াও ইউনিসেফ এই যে শুরু করেছে, ইউনিসেফ এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যৌথ পার্টনারশিপে এই যে আমরা বিচ সকাল থেকে বিচ ভলিবল এবং বিকালে বিচ ফুটবল আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমরা ইনশাল্লাহ প্রতি বছর এটি এখানে করে যাব। আমরা বিশ্বাস করি এতে কক্সবাজার জেলায় যারা খেলাধুলা করতে আগ্রহী, আমাদের অভিভাবকবৃন্দ বাচ্চাদেরকে খেলাধুলার দিকে ছেড়ে দেবেন, যে তাদের অংশগ্রহণের সুবিধা সুযোগ করে দেবেন।
My name Is Elisa Calpona and I'm Child Protection Manager in UNICEF Bangladesh, responsible for the prevention of harmful practices like child marriage and child labor and violence against children and women. UNICEF is here in Cox's Bazar for every child, for refugee children and for host communities, for children to have their rights respected, for children to be able to play sports and thrive. Today, UNICEF can celebrate the partnership with the Ministry of Youth and Sports under the leadership of the European Union. Can ce- celebrate today, UNICEF can celebrate great achievements. In the partnership with the Ministry of Youth and Sport and under the support of European Union, in reaching seven point eight million children and engage them actively in nine different categories of sports. These girls, seventy percent of them are girls, are empowered and they will get an opportunity in life to develop and to choose their path rather than child marriage. We need to celebrate this and we need to expand our partnership and grow in the most vulnerable areas of Bangladesh. As per the Bangladesh Bureau of Statistics, multiple, as per the Bangladesh Bureau of Statistics, M I X two thousand nineteen, still forty-five million children are victims of domestic violence and thirty-eight million girls get married before the age of eighteen. We need to stop this now. We need to be united, and we ask the government of Bangladesh to continue in this commitment.